এই ইঞ্জিনগুলো এই যে এগুলো সব আসে মানে আন্তর্জাতিক মার্কেট দুবাই, জাপানি মাল দুবাইতে, দুবাই থেকে আনে ইম্পোর্টাররা, আমরাও কিছু দুবাইতে আনি। যত বাংলায় যত গাড়ি আছে নতুন গাড়ি, এই সমস্ত মাল এই ইউজ মানে ওটা ডিস্টার্ব হলে এই মালই সব লাগানো হয়, এর উপরে কোনো মাল নাই। ইঞ্জিনের ফুল বডি পাওয়া যায় না, যদি অর্ডার করে আমরা ওই সেক্ষেত্রে আর কি আমরা আনতে না, আর এগুলো লাগালে কোনো ঝামেলা হয় না। যত গাড়ি দেখেন বাংলাদেশে সব এগুলোই, যত নতুন গাড়ি পুরান গাড়ি অ্যাক্সিডেন্ট বা ডিস্টার্ব হলে এই এই মালে লাগানো হয়। মডেল বুঝে একটা একদম, যত পুরান মডেল তত অত দাম বেশি দেখতেছি। একটা এনে সিভিটি গিয়ার, এই গিয়ার বক্সটার দাম আছে হইলো আপনার পঁচাশি হাজার টাকা। যার নিয়ে শুধু হেড ব্লক ডিস্টার্ব হয়, পুরো ইঞ্জিন সমস্যা হয়, শুধু ইঞ্জিন শুধু ইঞ্জিন সমস্যা হলে এইটা, গিয়ার বক্স সমস্যা হলে এইটা। যদি কমপ্লিট ইঞ্জিন প্রয়োজন হয় সেক্ষেত্রে কমপ্লিট ইঞ্জিন হলে যে এইটা সব পাটে পাটে আছে। আবার এগুলো হলো সকার জাম্পার, এ সেলফ, ডায়নামা, বাটারফ্লাই, বুস্টার সবই আছে আর কি মোটামুটি। কম্প্রেসার, এসির কম্প্রেসার, যার যেটা সমস্যা হয় যেটা সমস্যা হয় ওইটা এক্সচেঞ্জ করানো যায়। যত গাড়ি দেখেন নতুন যত গাড়ি সমস্যা হইলে এই পুরাতন ইঞ্জিনে লাগানো হয়। এগুলো বাংলাদেশে ইউজ হয় না, সব হলো দুবাই, বাংলাদেশে কখনো এগুলো ইউজ হয় না। ওই ইউজটা মানে আমরা তো এক্সচেঞ্জ করি পুরানটা দিয়ে দিই, পুরানটা ভাঙাই দিয়ে ওটি গলায় ফেলা ওরা, গলায় অন্য অন্য কাজে ইউজ করা হয়। রিকন্ডিশন ইঞ্জিন যত নতুন গাড়ি হোক রিকন্ডিশন ইঞ্জিনই ব্যবহার করা হয়। ব্যাটারি আমরা ইম্পোর্ট করি, কাগজপত্র সব দিলে ওই ব্যাটারি ওই কাগজ দেখা ওরাগুলা ই করে দেয়, ইঞ্জিনের নাম্বার ই করে নতুন করে চেঞ্জ করে দেয়, কাগজে ওটা বসায় দেয়। ওইটা ওখানে আগে যেমন আমরা যখন মাল কিনি ওই গাড়িটাকে চালাই, চালাইলে গাড়িটা সম্পূর্ণ ওকে আছে, তখন গাড়িটা কিনা হয়, তখন ওগুলা কাইটা পাটে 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 এই কন্টেনার করে বাংলাদেশে নেওয়া আনা হয়।
এই ইঞ্জিনগুলা এই নতুন যেগুলো আসে, নতুন কিছু কিছু মাল গাড়ির মাল আসে নতুন নতুন ইঞ্জিন, তো ম্যাক্সিমাম মাল যেগুলা এগুলো রিকন্ডিশন আসে। ওখানে জাপান থেকে যে গাড়িগুলো আসে ওরা ওই মালগুলো শিপে আসে, ওই মালগুলো আইসার সাথে সাথে আবার ওই ওরা প্রত্যেকটা ডিলাররা নিয়ে আসে, যারা দুবাইতে ব্যবসা করে ওরা আসে রানিং গাড়ি, ওইখান থেকে রানিং গাড়ি আসে যেটা মাল খুলে খুলে পার্ট বাই পার্ট খুলা, যারা আবার বাংলাদেশে ইম্পোর্ট করে ওরা আবার এই মালগুলো কিনে দেখে দেখে ওই মাল আমাদের বাংলাদেশে আসতেছে। এই মালগুলো প্রত্যেকটা মালে আমাদের প্রত্যেকটা মাল ভালো। আমরা ওখান থেকে যেগুলো মাল আমাদের আসে একটা মালও কোনো সম্পূর্ণভাবে কোনো দেখিয়ে আনি, আর ইম্পোর্টারও দেখে আনে। আল্লাহর রহমত প্রত্যেকটা গাড়িতে যারা নেয় কমপ্লেন আসে না। হ্যাঁ, যেই মালগুলা যদি দোলাই খাল কিছু মাল যায়, আমরা যেটা পুরান ইঞ্জিন বিক্রি করে ফেলাই, ওটা হলো আমরা ওদের কাছে বিক্রি করি, ওটা হলো গর্দা হিসেবে ভাঙ্গা ওরা গালা ওরা ওই জন্য বিক্রি করি আমরা। এখন এরা যদি দু একটা মাল দোলাই খেলে যদি এগুলা করে সেটা তো আর আমরা জানি না, ওটা হইতেই পারে, দু একজন করতেই পারে, ওই ওই জিনিসগুলো প্রবলেম হয়। আমাদের এখানে যেগুলো রিকন্ডিশনার একটা ইঞ্জিনও কোনো প্রবলেম হয় না।
প্রত্যেকটা গাড়ির সাথে আমরা একদম টাইগা লাগাই দিই, আর যারা নিয়ে গ্যারেজে লাগায়, মিস্ত্রিতে লাগায়, আমাদেরও মিস্ত্রি আছে, আমরা লাগাই দিই। এই যত মাল আছে এখানে সব মাল আমাদের রিকন্ডিশন, অল্প লাভে, সীমিত, এটা সীমিত লাভ। আমাদের এখানে খুব একটা বেশি লাভ না। এক সময় ছিল যখন মানুষ জানতো না এই গাড়ি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে তো মালগুলা, প্রত্যেক দোকান এখন খুব এটা কম্পিটিশন একটা ব্যবসা হয়ে গেছে গা। এই বিজনেসটা এমন হয়ে গেছে কম্পিটিশন, এখানে দুই হাজার তিন হাজার টাকা একটা ইঞ্জিনে থাকলে যথেষ্ট, এর বেশি লাগে না আমাদের, লাগে না। আমাদের একটা ইঞ্জিন বিক্রি করলে অন্য অন্য মাল বিক্রি করে হয়ে যায়।
আচ্ছা, আপনারা
আগে একটা ইঞ্জিন বিক্রি করলে দশ হাজার টাকা লাভ ছিল, এখন আর ওই দিন নাই, এখন আর এটা নাই, হয় না, একদম কম্পিটিশন।
এখন কম্পিটিশন বেড়ে গেছে।